ট্রেন থেকে নেমে বিনোদ রেল স্টেশন পেরিয়ে লাইনের ঠিক পার বরাবর সবেমাত্র হাঁটতে শুরু করেছে, এরই মধ্যে সে শুনতে পেল কে যেন তাকে পিছন থেকে ডাকছে।
ও ভাই, শুনছেন? ওই রাস্তা ধরে এখন আর যাবেন না।
কেন, এ রাস্তা দিয়ে কি কোনো লোক চলাচল করে না বুঝি?
আপনি যাবেন কোথায়? এ রাস্তায় দিনের বেলা লোক চলাচল করলেও সন্ধ্যার পর আর কেউ এ রাস্তা দিয়ে যাওয়ার সাহস করে না। আর এখন তো ভর সন্ধেবেলা।
আমি যাব পটুগ্রাম, আমার এক বন্ধুর বাড়ি। আমি তো এখানকার রাস্তাঘাট চিনি না, কখনো এখানে আসিনি। তাই আমার বন্ধু যেভাবে আমাকে যেতে বলেছিল আমি ঠিক সেভাবেই যাচ্ছিলাম। কিন্তু আমার প্রশ্ন, এ রাস্তা ধরে কেউ সন্ধ্যার পর যাওয়া আসা করে না কেন?
সন্ধ্যার পর এ রাস্তা হয়ে যায় কন্দকাটা ভূতেদের। তখন কোনো মানুষজন গেলেই তাকে ওরা মেরে লাইনে ফেলে দেয়।
কিন্তু আমার বন্ধু যে এই লাইন পাড়ের রাস্তা ধরেই আমাকে যেতে বলেছিল, এ রাস্তা যে পটুগ্রাম পর্যন্তই গেছে, তাহলে কি এই কন্দকাটা ভূতেদের কথা ওর জানা নেই?
জানার তো কথা, তবে আপনার যে এখানে আসতে সন্ধে হয়ে যাবে সেটা হয়তো আপনার বন্ধু চিন্তা করে দেখেনি, না হলে আপনাকে অন্য রাস্তার কথা বলতো।
আসলে অন্য রাস্তা বললে আমি তা চিনতেও পারবো না, আর বুঝতেও অসুবিধে হবে আমার। এটাই যে সহজ রাস্তা ছিল আমার জন্য, এই রাস্তা ধরে সোজা গেলেই হয়ে যেত।
দেখুন তাহলে কোন রাস্তা দিয়ে যাবেন, এটা সম্পূর্ণ আপনার ব্যাপার।
অন্য রাস্তা ধরে যেতে গেলে কত সময় লাগবে?
ঘুরে ঘুরে যেতে হবে তো, তা ঘন্টাখানেকের বেশিই লাগবে।
তাহলে যা হয় হোক, আমি এ রাস্তা দিয়েই যাব।
বিনোদ চলতে শুরু করলো রেল লাইনের পাশ দিয়েই সেই রাস্তা ধরে। কিছুটা এগোনোর পর সে লক্ষ্য করল রাস্তার আশেপাশে বিশাল এক বাঁশঝাড়। সে ভয়ে ভয়ে এগোতে লাগলো। অদ্ভুত সব আওয়াজ তার কানে আসছিল, তার গলা শুকিয়ে যাচ্ছিল, তার সারা শরীরে কাঁটা দিচ্ছিল। এমন সময় তার সম্মুখে হাজির হলো জনাতিন কন্ধকাটা ভূত।
অনেক দিন পর আজ মানুষ মারবো, রেল লাইনে ফেলে দেবো কাটা পড়ার জন্য। হা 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 হা।
আমাকে ছেড়ে দাও, আমি এ পথ দিয়ে আর কখনো যাব না।
এই পথ দিয়ে যারা আসে তারা আর বেঁচে ফেরে না, তাদেরকে মরতেই হয় আমাদের হাতে।
বিনোদ ছোটবেলায় এই কন্দকাটা ভূতেদের সম্পর্কে অনেক গল্প শুনেছিল, তাই কন্দকাটাদের হাত থেকে নিজেকে বাঁচানোর তড়িঘড়ি মতলব এঁটে ফেলল সে। সে পাশে পড়ে থাকা দুটি ডাবের খোসাকে সজোরে সামনের দিকে ছুঁড়ে দিল। সেই ডাবের খোসাগুলো গড়িয়ে যেতে লাগলো। অমনি কন্দকাটা ভূতের ধরগুলো ওই ডাবের খোসার পিছনে পিছনে দৌড়াতে শুরু করলো, এই ভেবে যে তাদের সামনের মানুষটি বোধহয় দৌড়ে পালানোর চেষ্টা করছে। এরপর বিনোদ সামনের দিকে না গিয়ে পিছনে স্টেশনের দিকে দৌড়াতে শুরু করে।
ওরে আমাদের ধরগুলো, তোরা ডাবের খোসার পিছনে দৌড়াচ্ছিস কেন? এদিকে আয়, এদিকে আয়, লোকটা তোদের বোকা বানিয়েছে।
Please like, share and subscribe our channel for more interesting cartoon videos.